এই শোনেন, এই যে শুনে যান, আপনি সুস্থ মানুষ হয়ে আপনি এই বেশ কেন নিছেন? আপনি যে মুসাফির, আপনার বাড়ি মোবাইল নাম্বার দেন। এই আপনার কিসে, আপনার কিসে, আপনার হয়েছে কি? শুনেন শুনেন,
যাইতেছে।
না না না, দেখেন ওনার নগদ নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে। ওরে মাই গড, আপনি একজন মুসাফির, আপনার সাথে বক্স আছে, আপনার সাথে ইয়ারফোন আছে, দেখি এই যে আপনার সাথে বক্স আছে। ওরে মাই গড, এগুলো তো ভাই আমাদেরও নাই।
লঙ্গির কুরসুম
এটা কি বাড়ছে?
তো আমরা দেখেন, আমরা ওনার কাছে মোবাইল পাইছি, এখন ওনার চাচার নাম্বারে কল দিছি। আমি মুসাফির সফরে আছি, আমি বিমারি অসুস্থ, আল্লাহ তাআলা ওয়াস্তে দান খয়রাত করেন, বালা মুসিবত দূর হতে। আমি যারা দিনাজপুর বিভাগ রংপুর, আপনি ওইখান থেকে আসছেন? হ্যাঁ ভাই, আপনি কথা বলতে পারেন না? এখানে তো অসুস্থ, আপনি তো কথা বলতে পারেন তাই না? আমি তো ওইটা বলতেছি, আপনার এখানে লেখা আছে আমি বিমারি অসুস্থ, তো আপনি তো অসুস্থ, ঠিক আছে, আপনি কথা বলতে পারেন না? না না, থামেন থামেন একটু, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই হ্যালো, এই শোনেন, এই যে শুনে যান। হ্যালো ভাই, আপনি কিন্তু আমার সব কিছু বুঝতেছেন, তাহলে আপনি কথা বলেন না কেন? এটা কি আপনি অসুস্থ? ঠিক আছে, আপনি অসুস্থ, এই জন্য কি আপনি কথা বলতে পারেন না?
কথা বলেন, কথা বলেন,
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান এক মিনিট, আপনি আপনি এখন কথা বলে যাবেন। আপনি জুব্বা পরছেন, আপনি মুসাফিরে বেশ নিছেন, আপনি অসুস্থ, ঠিক আছে আমি মানলাম, কথা বলতে পারেন না? তাহলে আপনি যদি কথা বলতে পারেন, তাহলে আপনি বলেন, আপনি এই বেশে কতদিন যাবত আছেন বলেন?
কতদিন বলেন? কতদিন আছেন রাস্তায়?
আর ভাই, এটা অসুস্থ, আপনি আমাকে আবারও বলতেছেন আপনি কথা বলতে পারেন, আপনি শুধু আমাকে আবার এটাও দেখাচ্ছেন। আপনি মুখ দিয়ে উত্তর দেন,
কথা বলেন।
আপনি মুখ দিয়ে উত্তর, আপনি একজন সুস্থ মানুষ, আপনি সুস্থ মানুষ হয়ে আপনি এই বেশ কেন নিছেন?
কাম করতে কষ্ট লাগে।
দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান। আপনি মুসাফির, আমি এটা এটা এখানে দেখতেছি, আপনি এখানে লিখে রাখছেন আপনি অসুস্থ, আমি এটাও বুঝলাম, আপনি এটাও স্বীকার করতেছেন, আপনি কথা বলতে পারেন, তাহলে আমার সাথে আপনি কেন কথা বলেন না? ভাই আপনি ভাই আপনি যেতে পারবেন না ভাই, আপনি যাওয়ার কোনো সুযোগ নাই। আপনি এই বেশে কোথায় জীবন আছেন, আপনি একজন সুস্থ মানুষ, আপনি ফুললি সুস্থ মানুষ, আপনি তাহ আপনি তারপরেও কেন এই বেশ নিছেন? আপনি আমার সাথে বলে যাবেন। তারা মুসাফির, তো ওরা কি মানুষের সাথে কথা বলতে পারে না?
বলি হ্যাঁ,
আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আপনি একজন ভদ্র মানুষ, আপনি ভালো মানুষ। আমি আপনাকে এখনো বলতেছি আপনি ভালো মানুষ। তাহলে হ্যাঁ, আপনি একজন মুসাফির, আল্লাহ রাস্তায় বের হয়ে আছেন, আমরা আপনাকে সম্মান করি, শ্রদ্ধা করি, আপনাকে ভালোবাসা দিব।
সব দোয়া করি আমরা।
কিন্তু আমার কথা হলো আপনি কথা বলেন না কেন? এই যে আমরা সবাই বলতেছি আপনাকে কথা বলার জন্য, আপনি কথা বলেন না কেন? আপনি যে মুসাফির, আপনার বাড়ি মোবাইল নাম্বার দেন।
আপনার এখানে লেখছেন আপনার বাড়ি দিনাজপুর, ঠিক আছে মানলাম। আপনি যে বাড়ি থেকে বের হয়ে আসছেন এটা তো আপনার বাড়ি সবাই জানে। আপনার বাড়ির, আপনার এলাকার পরিচিত কারো মোবাইল নাম্বার দেন, আমি এখন ফোন দিয়ে জিজ্ঞাসা করব।
তাহলে তো অবশ্যই মোবাইল আছে।
হ্যাঁ, আমি এখন ফোন দিয়ে জিজ্ঞাসা করব যে আপনি কি আসলে মুসাফির না আপনি বর্ণামি করতেছেন?
ওই
ভাই আপনি যাওয়ার, ভাই যাওয়ার সুযোগ নাই ভাই, আপনার যাওয়ার কোনো সুযোগ নাই,
এই শুনেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা বলেন। এদিকে আসেন, এই যে থানা আছে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, থানা চলো।
আপনার যাওয়ার কোনো সুযোগ নাই ভাই।
সফরে আসছেন ঠিক আছে, সফরে গেলে মানুষ কথা কয় না, এলিমি কথা বলেন, সমস্যা কি?
অবশ্যই
এই কথা না, নর্মালি কথা বলতে সমস্যা হলে আপনি এলিমি কথা বলেন, হাদিসি কথা বলেন, কথা বলেন, সমস্যা কি?
আপনাকে কথা বলতে হবে, আপনাকে কথা বলতে হবে এবং আপনার আপনার বাড়ি মূল্য দিতে হবে।
মুসাফির ভালো কথা।
আমি ফোন করে জিজ্ঞাসা করবো আপনাকে মুসাফির নাকি।
ফজর নামাজ পড়ছেন? শিওর পড়ছেন? নামাজ লয়ে মিশা তো না আবার।
এখানে যাবো, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে যাবো, এখান দিয়ে যাবো, আসেন আপনি। আপনি বাড়ির নাম্বার দেবেন, সব কিছু করবেন আপনি, আর আপনি তারপর যাবেন। আপনি মুসাফির, আপনার থাকার ব্যবস্থা করবো, খাওয়ার ব্যবস্থা করবো আমি। ভাই আপনি আসেন আমার সাথে, আসেন, এদিকে আসেন। না এখান দিয়ে না ভাই, আপনি অসুস্থ ভাই, এখান দিয়ে আসেন, এখান দিয়ে আসবেন, এখান দিয়ে আসবেন
সামনে থানা, ওই যে থানা, থানা যান, থানা থানা লয়ে যান, থানা থানা দেন, থানা থানা দেন, থানা দেন, থানা।
ভাই, আপনি এখান দিয়ে আসেন। এই ভাই আপনি এখান দিয়ে আসেন, আপনি এখান দিয়ে আসেন, আপনি আপনি এখান দিয়ে আসেন, এখান দিয়ে, আপনি এখান দিয়ে আসেন।
ওই যে বিক্ষোভ এর মধ্যে দিয়ে দিবেন, ওটার মধ্যে আটকে।
এই আপনার কিসে, আপনার কিসে, আপনার হয়েছে কি? না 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 না, ওনাদের জন্য ভাই আমি ছাড়তাম।
সমস্যা হইব।
ওদের মতো ওদের ওদের মতো প্রতারকের জন্য যারা প্রকৃতপক্ষে ভিক্ষুক, আমরা ওদেরকে ভিক্ষা দেই না।
হ্যাঁ লাগা
বুঝতে পারেন? শুনেন শুনেন,
জানিয়া
না না না, ভাই শুনেন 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 ভাই, আমরা কথা বলি, শুনেন ভাই, আপনি সম্পূর্ণ সুস্থ। উনি সব বলতে পারে, উনি একেবারে বন্ড। উনি
তোমরা হারা দাও আর টাকা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও,
উনি আপনার বাড়ির নাম্বার দেন ভাই, আপনার বাড়ির নাম্বার দেখি।
টাকা আছে তো, রেখে দেন।
আর কি লেখা আছে এখানে?
এটার ভিতরে কি আছে দেখো না, এটার ভিতরে কি আছে?
রাখা রাখা রাখা, এটা এটা দিয়ে দাও গা, এটা দিয়ে দাও
এই যে, এই এক মিনিট, এই যে ওনার নগদ নাম্বার আছে, এই দেখেন ওনার নগদ নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে,
সব আছে।
না, এটা রেখে দে, এটা রেখে দে, শোনা রেখে দে।
বুঝতে পারছেন?
আর ডিজিটাল বিক্ষোভ।
এই নাম্বার কার? এই এক মিনিট, এই নাম্বারটা কার? নাম্বারটা কার? হ্যালো ভাই,
এই এয়ারপোর্টও আছে।
হ্যাঁ, তার বাড়ির নাম্বার হইব, বাড়ির টাকা টাকা পাঠাইব।
এই মোবাইল দেখি, এই বের করেন, বের করেন, এই
এয়ারপোর্ট এয়ারপোর্ট
এই
দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন, এই চেক দেন, চেক দেন।
গাঁজা আছে নি, গাঁজা গুজা আছে নি।
মোবাইল আছে, মোবাইল আছে, বাবা আছে।
আপনি আমার সাথে কথা বলতেছেন না।
ডিজিটাল দি নগদ বিকাশ নাম্বার নগদ নাম্বার, নগদে
হয় হয়, এই দেখেন, এই যে
দেখ আছে কি আছে দি দাদা আছে, মোবাইল
পাঠান।
দেখছেন,
দুই হাজার, দুই হাজার,
টোবাইল আছে।
কি আছে?
এক হাজার,
দুই হাজার, এক হাজার,
করতেছে এমন ভাই। ওরে বাবা,
পঞ্চাশ হাজার, একশো।
জিরো ওয়ান কত, zero one three two six.
ওরে বাবা, এটা করতে ভাও।
বা দেখেন, দেখেন,
মোবাইল দেওয়া আছে, মোবাইল আছে নাকি?
মোবাইল আছে লগে, মোবাইল আছে বারো।
বার করেন।
বাড়ি বাড়ির ফোন দিই।
ডিব্বাটা দাও, ডিব্বাটা দাও আমারে।
এই লন দেখি।
এই ডিব্বাটা দাও না, ওই ওই ওই।
ওরে বাবা, গানও বাজা।
ওরে আপনার সাথে ইয়ারফোনও আছে।
শোনা বন্ধু,
আপনি কি এগুলো বিক্রি করেন? এটা কি? এটা
হালুয়া বিক্রি, হালুয়া খা।
এটা আশা খাও।
হালুয়া
আরে হালুয়া খা।
আরে এটা তো ইয়ার, আরে এটা তো ইয়ার, এই যে
ম্যাপ, ম্যাপ, এটা ম্যাপ। এই দেখেন ওনার সাথে ম্যাপও আছে। আচ্ছা যাই হোক, দেখেন
এটা হচ্ছে সেক্স পারবার। এটা খাইলে
ভাই, তা আপনি হালুয়া দেখি দেখি, আপনার তো ইয়ারফোনও আছে।
আরো তো খেতে হ্যাঁ হ্যাঁ লাগে নাকি
ওরে মাই গড, আপনি একজন মুসাফির, আপনার সাথে বক্স আছে, আপনার সাথে ইয়ারফোন আছে। দেখি, এই যে আপনার সাথে বক্স আছে।
আর কি আছে
রে ভাই?
ওরে মাই গড, এগুলো তো ভাই আমাদেরও নাই,
পাঁচ গেছে।
হ্যাঁ
এগুলো তো ভাই আমাদেরও নাই। এই দেখেন একটা বক্স আছে সাথে, সাথে বক্স আছে, ইয়ারফোন আছে,
টাকা আছে নাকি?
এই যে মোবাইল
এই যে মোবাইল।
বড় না, হ্যাঁ
মোবাইল ফোন দেন।
দেখি
টাকা আছে নাকি?
ভাই, ধরুন এটা দেখি,
সদ্য বেশ নাকি আবার
বাইরে বাইরে, এই যে একটু ফোনটা বের করেন।
সিআইডি মেডি নাকি
তো আপনাকে আমরা সবাই এতক্ষণ ধরে কথা বলতেছি, আপনি শুধু একটা কথা বলবেন। তো আপনার সাথে ফোন আছে, আপনি তো আপনি তো আপনি তো ঠিক ফোনে কথা বলেন।
এটা কি ট্যাবলেট?
লবঙ্গ টবঙ্গ
ডাক্তারের
ফোনে কথা কেমনে অনেক কথা
ক্যালসিয়াম সুপ্রাভিটেম।
আর কি আছে?
না ভাই, এটা তো আসলে এখন কি বলবো, ওনার সাথে লাইট আছে, মোবাইল আছে, ইয়ারফোন আছে, দেখেন।
চিন্তা করছেন, দামি জিনিস।
দাম জিনিস, দামি তো অনেক। হ্যাঁ ব্যবহার করে
হ্যাঁ হ্যাঁ,
গান শুনান না।
তো ইয়া টাচ মোবাইল রাখো, টাচ মোবাইল তো অবশ্যই আছে,
মোবাইল গো, মোবাইল গো,
মোবাইলটা কো
আর মোবাইল গো,
টাচ মোবাইল অবশ্যই আছে লাগে।
মোবাইল গো,
এখন মোবাইল বন্ধ করে আছে, দেখছেন?
দেন, কন্টাক্ট করে দিও।
না না কই টাচ মোবাইল তো অবশ্যই আছে, যে দুইটা আছে।
মোবাইল গো,
না, যেহেতু ইয়ারফোন আছে তাহলে আপনার
মোবাইল আছে লগে।
স্মার্টফোন আছে।
এটা কি আছে দি?
লঙ্গের কোর্স আছে নাকি আবার
এটা কি মারিছে? মালিশ নাকি?
তাহলে আপনি
এই যে কন্টাক্ট আছে, লিস্ট আছে,
কন্টাক্ট আছে, ফোন দেন।
এটা দিয়ে কি করেন আপনি?
যোগাযোগ করে হ্যাঁ গ্রুপে লোক আছে, দেখো
আচ্ছা, এটা কার নাম্বার কোন?
গ্রুপের লোক আছে।
তো ওই যে প্রথম ডাল
দাঁড়ান,
তোমার বাড়ির নাম্বার গো, বাড়ির নাম্বার দাও।
এই নাম্বারটা কার? চাচা না?
সিআইডি নাকি?
ও চাচা, এটা না?
হ্যাঁ, চাচার
সিআইডি লোক
চাচা আমি কল দিই, আমি কল দিই, কল দিই, আমি কল দিচ্ছি।
ফোন কল দেন, কল ঢুকে নাকি?
তো বিওয়াস আমরা দেখেন, আমরা ওনার কাছে মোবাইল পাইছি, এখন ওনার চাচার নাম্বারে কল দিছি। তো এখন দেখি
দিবেন এটা মানে দিবেন নাকি এটা?
ফোন তো ধরতেছে না।
আপনার নাম্বারটা দেন নেই, অন্য নাম্বার দেন।
তো আসলে বিওয়াস উনি একজন মুসাফির, উনি দাবি করতেছে এবং এখানে এটা লিখে রাখছে। ওনার সাথে মোবাইল আছে, ওনার সাথে হেডফোন আছে, ওনার সাথে যে দেখেন হালুয়া আছে এবং যে যে যৌন উত্তেজনামূলক ট্যাবলেট আছে, হালুয়া আছে। তো আমার কথা হলো উনি আমাদের সাথে কথা বলতেছে না, উনি আমাদের সাথে কথা বলতেছে না, কিন্তু ওনার সাথে মোবাইল আছে, সব কিছুই আছে। তো আসলে বিওয়াস আপনারা এটা বিবেচনা করবেন উনি কি আসলে বন্ড না আসলে প্রকৃত মুসাফির। কিন্তু আমাদের কাছে যেমনটি মনে হচ্ছে উনি একেবারে বন্ড। আপনার কাছে আমি অনুরোধ করে বলতেছি ভাই, আপনি যদি বন্ড হয়ে থাকেন আল্লাহর রাস্তে ভাই, আপনি এগুলো বাদ দিয়ে দেন। কেননা আপনাদের মতো সুস্থ প্রতারকের জন্য যারা প্রকৃতপক্ষে ভিক্ষুক, আমরা কিন্তু ওদেরকে ভিক্ষা দেই না।
হ্যাঁ।
যারা প্রকৃতপক্ষে ভিক্ষা পাওয়ার যোগ্য, আমরা ওদের প্রতি ভালোবাসা হারিয়ে ফেলতেছি শুধু একমাত্র বন্ড প্রতারকের জন্য। তো ভাই, যেহেতু আপনি যাচ্ছেন না, এখানে বাইরেও না করতেছে আপনাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু ভাই আপনার কাছে আমার অনুরোধ থাকবে ভাই, আপনার কাছে আমার অনুরোধ থাকবে ভাই, প্লিজ আল্লাহর হস্তে ভাই, আপনি যদি ভাই বন্ড হয়ে থাকেন, তো আপনি যে বন্ড, আপনি যে বন্ড এটা ভাই বুঝতে পারছি। তো ভাই অনুরোধ থাকবে ভাই, আপনি এই কাজগুলো করবেন না।